কোরআন এবং হাদিস এই দুইটা এমন একটা জিনিস, যদি কেউ এই দুইটা জিনিস যদি কেউ ধরে, আঁকড়ে ধরে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের ভিতরে বলছেন যে কোরআন এবং হাদিস যদি এই দুইটা জিনিস কেউ আঁকড়ে ধরে তাহলে সে কোনোদিনও পথভ্রষ্ট হবে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের সময় বলছেন যে আজকে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আরেকটা হচ্ছে আমার সুন্নাহ অর্থাৎ হাদিস। এই দুই জিনিস যদি কেউ ধরে তাহলে সে কোনোদিনও পথভ্রষ্ট হবে না। এই জন্য আমাদের কোরআন এবং হাদিস, কোরআন কি বলে, হাদিস কি বলে, কোরআনের কথা কি, হাদিসের কথা কি, আল্লাহ তাআলার কথা কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কি, সাহাবায়ে কেরামের কাজকর্ম কি, তাবেঈদের কাজকর্ম কি, এগুলা ফলো করা লাগবে। এবং নিজে নিজে কোনো কিছু করা যাবে না। নিজে নিজে কোনো কিছু করা থেকে সবাই বিরত থাকবেন, কারণ নিজে নিজে কোনো কিছু করা, নিজে নিজে মাতাব্বরি করা, এগুলা কিন্তু আপনাকে জাহান্নামের ভিতরে ফেলতে পারে। কারণ যখন আপনি নামাজ পড়বেন এখানে নিজের মাতাব্বরি চলবে না, যখন আপনি রোজা রাখবেন কিন্তু এখানে নিজের মাতাব্বরি চলবে না। আপনারা কি এভাবে রোজা রাখেন? আপনারা রোজা রাখেন কিনা যে নিজে নিজে সকাল 8টা বাজে খাইলাম আবার বিকাল 4টা বাজে শেষ, এখানে রোজা শেষ, এরকম কেউ আছেন কিনা? এরকম তো কেউ নাই। আবার নিজে নিজে এরকম কেউ নেই যে জোহরের ফরজ কয় রাকাত, 4 রাকাত, কিন্তু এখন নিজে নিজে মাতাব্বরি করে 2 রাকাত পড়ে, এরকম কেউ দেখছেন? দেখেন নাই, দেখাও যাবে না। কারণ কি? কারণ কোরআন যেটা বলে, হাদিস যেটা বলে, নামাজের যতটুকু নিয়ম কানুন আমাদেরকে দেওয়া হয়েছে ততটুকু নিয়ম কানুনের ভিতরে থেকে আমাদেরকে আমল, আমাদের সব কিছু ঠিক রাখতে হবে। এই জন্য নিজে নিজে কিছু করা বা নিজে নিজে মাতাব্বরি করা এগুলো করা যাবে না। আমাদের সমাজে দেখা যায় অসংখ্য মানুষ আছে, অসংখ্য মানুষ যারা দেখা যায় নিজে নিজে অনেক কিছু করতে যায়, নিজে নিজে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি, মানে সে নিজে নিজেও জানে না সে এমন কাজ করতেছে যে আল্লাহ তাআলার সাথে সে বেয়াদবি করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করতেছে। কিভাবে? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন তোমরা যে চক্রান্ত করো এগুলো কোনো চক্রান্ত না। আল্লাহ তাআলা যেভাবে সাজা রাখছেন, যেই চক্রান্ত করবে এটা আরো অনেক ভয়ানক, এগুলো কিছু না। পৃথিবী আরো অনেক কিছু দেখা বাকি আছে যে আপনি যত বালা মুসিবত দেখেন না কেন, এই বালা মুসিবত এগুলা এখনো কিচ্ছু আসে নাই, আরো ভবিষ্যতে অনেক কিছু আসবে। এই জন্য সতর্ক থাকেন, এই জন্য নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, হজ করেন, যতটুকু আপনার সামর্থ্য থাকে ততটুকু দিয়ে আপনি ইসলামকে আগলায় রাখেন। এবার ইসলামকে আগলানো মানে কি? যে আপনি একজন যদি আপনি নাফরমান হয়ে যান, একজন যদি নামাজ না পড়েন, আপনি একজন যদি হজ না করেন, আপনি একজন যদি আপনার যাকাতটা না দেন, তাহলে কোনো ইসলামের কোনো শেপই কোনো ক্ষতি হবে না, এটা স্বাভাবিক। কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হবে যে আপনি একজন যদি নামাজ না পড়েন তাহলে ইসলামের কোনো ক্ষতি হবে না, এটাই স্বাভাবিক। আপনি দেখেন, আপনার যদি কোনো বিশ্বাস না হয় তাহলে আপনি দেখতে পারেন। দেখেন অসংখ্য মানুষ আছে, এটা আপনাকে নামাজ ছাড়তে বলছি না। দেখেন যারা যে যুবকগুলো নামাজ পড়ে না তাদেরকে কোনো লস হইতেছে, হইতেছে না তো, কিন্তু তাদের আখিরাত, তাদের জীবন লস হইতেছে, তাদের আখিরাত, তাদের পরকাল লস হইতেছে। যে নামাজ পড়তেছে না, আখিরাত বরবাদ। আল্লাহ তাআলা কথা মানতেছে না, আখিরাত বরবাদ। নবীজির সাথে বেয়াদবি করতেছে, আখিরাত বরবাদ। সকল আল্লাহ তাআলা যেটা হালাল করছেন সেটা মানতেছে না, যেটা হারাম করছেন সে নিজে এটা আয়ত্তে নিয়ে আসছে। তার মানে কি, যে যদি আপনি কি করেন যে আপনার নিজের মনের মতো চলেন, নিজের খায়েশ মোতাবেক চলেন, তাহলে আপনি সামনে আরো ভয়ঙ্কর কিছু দেখতে পারবেন। এই জন্য যেটা বলা যে আপনি একজন যদি আপনি আল্লাহ তাআলা আনুগত্যশীল না হন তাহলে ইসলামের কোনো ক্ষতি হবে না, আপনার নিজের ক্ষতি হবে। কারণ দেখেন হাজার হাজার লাখ লাখ পৃথিবী আরো 600 কোটি মানুষ পৃথিবীর ভিতরে বসবাস করে, কিন্তু এই 600 কোটির ভিতরে কেউ তো আল্লাহ তাআলা আনুগত্য করে না, মাত্র আনুগত্য করে মাত্র 200 কোটি বা 150 কোটি। কিন্তু পৃথিবী তো চলতেছে, পৃথিবী তো আল্লাহ তাআলা চালাইতেছে। এই পৃথিবী চালানোর মানে এই পৃথিবী যারা এই মুসলমান এই পৃথিবীর ভিতরে বসবাস করে, শুধু তাদের কারণে আরো যে 600 কোটি মানুষ আছে পৃথিবীর ভিতরে তারাও তাদের কারণে পায়। আপনি মনে করেন না যে আপনি অনেক বড় কিছু, যে আপনার জন্য আল্লাহ তাআলা এটা দেয় সেটা দেয়, এটা না, আপনি শুধু পাইতেছেন তাদের থেকে। এই জন্য আল্লাহ তাআলার নিয়ামত এটা ছোট হোক বা বড় হোক, আল্লাহ তাআলার নিয়ামত কোনো জিনিসে ছোট হয় না। যেটা অ্যাভেলেবল পান সেটা মনে করেন আপনার ছোট। যেমন আপনার অক্সিজেন, এটা অ্যাভেলেবল আপনি পাইতেছেন, কিন্তু এখন আপনার কি মনে হয় এই অক্সিজেন আপনার কি মনে হয় যেটা বাজারে বিক্রি করে না আমেরিকা থেকে আসে, না ইউরোপের কোনো কোনো কান্ট্রি থেকে এটা আসে বড় বড়, না ইন্ডিয়া থেকে আসে? যে অক্সিজেন তো কোনো জায়গা থেকে আসে না, অক্সিজেন আল্লাহ তাআলার উৎপাদন। আল্লাহ তাআলা শুধু আপনি না, এই জমিনের ভিতরে যত পশু পাখি আছে সবাই অক্সিজেনের দ্বারাই বাঁচে। আপনি হয়তো জানেন, কিন্তু গাছ থেকে আপনি অক্সিজেন নেন, কিন্তু গাছেরও আপনার অক্সিজেন লাগে, এটা জানেন যে গাছ থেকে আপনি অক্সিজেন নেন, কিন্তু সেই গাছ কিন্তু আবার তার নিজেরও অক্সিজেন লাগে। এখন তাকে আল্লাহ তাআলা অক্সিজেন দেয়। আপনি একটা গ্রহণ করতেছেন, তার থেকে আনতেছেন, তাকে আল্লাহ তাআলা দিতেছে। এই জন্য এটা না যে আপনি আল্লাহ তাআলা দেখবেন এই পৃথিবীর জমিনে, এই দুনিয়ার ভিতরে যারা বেশি আল্লাহ তাআলা নাফরমানি করে, যারা হারাম বেশি খায়, তারা অনেক বড় লোক থাকে। তা আল্লাহ তাআলা কি বলে জানেন? আল্লাহ তাআলা বলে যে তারা চায়, তারা তাদের সম্পদ চায়, সেটা আমার কাছ থেকে না চাইলেও মনে মনে চায়। কি চায়? যে আরে আমার যদি একটু সম্পদ হইতো, আমার যদি 5তলা 10তলা বাইরে থাকতো, আমার যদি হাজার হাজার কোটি টাকা থাকতো, আমার যে একটা বড় ব্যবসা থাকতো, এরকম যারা চায় কিন্তু আল্লাহ তাআলার কাছে চায় না, ঠিক আছে, কিন্তু তখন আল্লাহ তাআলা কবুল করেন। আর যখন মুমিন বান্দা, খাঁটি বান্দা চায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিষেধ করেন, ও ফেরেশতা দিও না।
দরকার নাই, তাকে দিও না। কিন্তু ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করে, আল্লাহ, সে তো আপনার মাহবুব বান্দা, আপনাকে অনেক ভালোবাসে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার আনুগত্য করে, তাকে দেব না কেন? প্রশ্নই জাগতে পারে, প্রশ্ন আসতে পারে, এটা স্বাভাবিক। তখন আল্লাহ তাআলা বলবে, যখন আমার প্রিয় বান্দা আমার কাছে চায় তখন আমার কাছে অনেক ভালো লাগে, সে চাক, যদিও আমি আল্লাহ তাআলা না দেই, কিন্তু কাল পরকালে যেটা সে দুনিয়া চাইছিল সেটা কাল পরকালে দেব। আমি আল্লাহ তাআলা পরকালে এটা আমি দেবো তাকে। পরকালের ভিতরে এমন দেখা যাবে, আখিরাতের ভিতরে আল্লাহ তাআলা এক বান্দা আল্লাহ তাআলার সামনে হাজির হবে। এখন আল্লাহ তাআলা বলল, তুই কি চাস আমার কাছে বল। তখন বলবে, আল্লাহ তুমি যে জান্নাত দিছো এতটুকু আমার চলবে, আর কিচ্ছু লাগবে না আমার, জান্নাত তো পাইছে, জান্নাত পাইছে, আর কিচ্ছু লাগবে না। কিন্তু আল্লাহ তাআলা বলল, না, তোর কি চাওয়ার চা। তখন আল্লাহ তাআলা পিছনের দিকে দেখবেন যে দুনিয়ার ভিতরে সে কি করেছিল। আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছে, আল্লাহ সে মনে মনে বলছে, আল্লাহ আমার দুইতলা তিনতলা বাড়ি লাগতো, বা আমার সন্তানের খাবার লাগতো, ভালো ভালো পোশাক লাগতো। তখন আল্লাহ তাআলা তাকে কি করবেন, এই পোশাক তাকে আল্লাহ তাআলা শুধু পোশাক নয়, আরো অনেক কিছু, শুধু পোশাক নয়, আরো অনেক কিছু যেটা দেখার আছে যে সে আরো অনেক কিছু আল্লাহ তাআলার কাছ থেকে পাবে, বাড়ি গাড়ি যা কিছু ইচ্ছা সে আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার সে যোগ্য।